মানে হ্যাঁ, টিকটক থেকেই।
তাহলে পরিচয় তো টিকটকে। তাহলে
তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? কি কি প্রমাণ আছে? তার ছবি বা আপনাদের বিয়ের কোনো কিছু প্রমাণ আছে?
হ্যাঁ, আছে তো,
দেখেন, দেখেন তো দেখি কি কি আছে আপনার কাছে।
সবই আছে, থাকবে না কেন?
দেখেন এখান থেকে একটু করেন।
তার সাথে তো আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
তো আপনি কি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, নিচ্ছে।
কি কি করছেন আইনগত?
আমি মামলা দিব, তার প্রতারণা মামলা, তারপরে নারী নির্যাতন মামলা।
ও এখনো দেয়নি নাকি?
দেইনি, তার ওখানে উকিল নোটিশ চলে গেছে, এখন হাতে পাইছে কিনা এটা অবশ্য জানি না।
আচ্ছা
ঠিক আছে, এটাই। এখানে অরিজিনালটাও আছে, ও ডিপোজের কাগজ আছে, সবটাই আছে।
মানে অরিজিনাল বলতে অরিজিনাল কি আসলে এটা?
হুম,
কাবিননামা।
হ্যাঁ,
অরিজিনাল কাবিননামা বলতে 6 মাস সংসার করার পরে যে বিয়ে হয়েছে সেই কাবিননামা।
সেটাও আছে, ডুপ্লিকেটটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি টবি আছে কিনা
ছবি আমার ফোনে আছে।
একটু দেখান, যদি বের করে ফোন ধরেন আমরা একটু দেখি।
দিয়ে দিতে পারে।
না, হ্যাঁ, বলতেন বলতেন
প্রতারক যে আমার সাথে 2 বছর সংসার করছে এবং বিয়ের পরে 6 মাস আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে ডুপ্লিকেট কাবিননামা করে সে আমার সাথে বিভিন্নভাবে প্রতারণা করছে। এর আমি উপযুক্ত শাস্তি চাই।
আপনার তো।
প্রতারণা করছে বিয়ের পরে 6 মাস যাবৎ ডুপ্লিকেট আমার প্রেমের প্রলোভন দেখায় আমার সংসার নষ্ট করে তার এলাকাতে নিয়ে যে আমাকে ডুপ্লিকেট কাগজ করে সে আমার সাথে প্রতারণা করে ডুপ্লিকেট কাবিননামা করে 2 লক্ষ টাকা কাবিনের কথা বলে 2,000 টাকা কাবিন করছে সে আমার। সে 6 মাস যাবৎ সে আমার সঙ্গে সংসার করছে এইভাবে। 6 মাস যাবৎ সংসার করার পরে সে পরে আমি যখন তখন সে কাজী ডেকে নিয়ে আসি, সে আমাকে অরিজিনাল বিয়েটা করছে। বিয়েটা করার পরে 1.5 বছর সংসার করলাম। তারপরে সে তার আগের ওয়াইফের সঙ্গে রিলেশনশিপে জড়ানোর পরে সেই মহিলাটার আবার আর এক জায়গায় বিয়ে হয়েছে, অলরেডি সংসার করতেছে। সে তার সাথে রিলেশনে জড়ানোর পরে আমার সাথে টর্চারিং করে বা গ্যাঞ্জাম ঝগড়া করে, মারধর করে সে আমার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে নিছে। ডিভোর্সটা নিয়ে নিয়েছে। এখন আবার শুনতেছে সেই মহিলাকে সেই আর এক ছেলের সংসার করতেছে, সেই সংসারের থেকে নিয়ে আসি নাকি আমার হাজবেন্ড, সে যাকে আমি ডিভোর্স দিছি সে নাকি সংসার করবে। প্রতারক যে আমার সঙ্গে ভুয়া কাবিননামা করে
নিজে গেছে, নিজে গেছে।
প্রতারক, যে প্রতারক আমার প্রেমের প্রলোভন দেখায়া সে আমাকে সংসার নষ্ট করে, আমার সংসারটা নষ্ট করে সে নিয়ে যেয়ে আমার সাথে ডুপ্লিকেট কাবিননামা করে 6 মাস যাবৎ সে আমার সাথে সংসার করছে।